আমার সন্তান মারা যায় যাক, আপনার গায়ে যেন তীর না লাগে। ও বন্ধু, সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসা বাসত, এজন্যই তো আল্লাহ বলছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি রাজি, তারাও আল্লাহর প্রতি রাজি। ও বন্ধু, সাহাবায়ে কেরামের দোষ ধরিও না, সাহাবায়ে কেরামের ভুল ধরিও না। সাহাবায়ে কেরাম আমাদের আদর্শ, তারা সত্যের মাপকাঠি। আসহাবি কান্নুজুম, সাহাবায়ে কেরাম হেদায়েতের নক্ষত্রের মতো, তারকার মতো। যে কোনো তারকার দিকে তাকাইবা হেদায়েত পাওয়া যাইবা। কিন্তু আমাদের দেশে বহু মানুষ আছে হযরত মুআবিয়াকে গালি দেয়, যেরকম ঠিক কিনা? আরে ভাই, হযরত মুআবিয়াকে কেন গালি দাও? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের লেখক ছিলেন, নবী আলাইহিস সালাম তাকে কোরআন লেখার হুকুম দিয়েছেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পোস্ট অফিস চালু করছেন, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু ম্যাপ বানানো শুরু করছেন, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মধ্যে বাতি লাগানো শুরু করছেন। বর্তমান আধুনিক যে পৌরসভা, এই পৌরসভার উৎপত্তি, পৌরসভার সূচনা করেছে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু।